আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে দেশি মুরগির একটি রোস্টের রেসিপি নিয়ে আসছি। আনাম। দেখুন, আমি এখানে দুইটা টমাটো কাটটা দিছি, অনেকটি পেঁয়াজ দিছি, বেশি করে কটা কাজু বাদাম, পিস্তা বাদাম, কটা কিশমিশ একসাথে দিয়ে কিন্তু আমি ব্লেন্ডার করে নিমু। আর এদিকে দেখুন, আমি মাংসটার ভিতরে একটু আদা, একটু লবণ মিলাইয়া আমি কিন্তু ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দিছিলাম। তারপরে কিন্তু দেখুন, আমি এখানে চুলার ভিতরে মাংসটা হালকা একটু ভাজা দিয়া লুম। তো আমি রোস্টটা পাকাইলে একটু হালকা ভাজা দিয়া পাকাই। আর এদিকে দেখুন, ওই রোস্টের তেলটা দিয়েই কিন্তু মুরগিটা যেটাতে ভাজছি ওই তেলটা দিয়ে তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আইব, তারপরে কিন্তু আমি যে বাটা পেঁয়াজ মশলাটা বাটছি, ওই মশলাটা আমি দিয়ে দিলাম এখানে দেখুন। তো এখানে মশলাটা দিয়ে এখন আমি এক এক করে দেখুন আদা রসুন দিয়ে দিলাম। এখানে 3-4 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর হইল এখানে আমি দেখুন পেঁয়াজ আর হইল একটা মশলার শাক বানাইছিলাম, যেটা দিয়ে মনে করেন জিরা আর পেঁয়াজ ভাজা দিয়ে ভালো করে ভাজা তারপরে ওই মশলাটা বাটছি। আর এদিকে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, 1 চামচ আমি গোলমরিচ কালো আর সাদা, আর 1 চামচ আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর হলো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলাটা একটু লাড়া দিয়ে এখানে দেখুন 1 কাপের মতন হইব টক দই দিয়ে দিছি। দিয়ে মশলাটা ভালো মতন কষাবো। মশলাটা যত ভালো কষানো হইব রোস্টটা কিন্তু অত মজা লাগবো। তো দেখুন, যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখানে একটু সস দিয়ে দিলাম। সসটা দিয়ে এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে ভালো করে মশলাটি মিলাইয়া মুরগিটার ভিতরে একটু ডাইকা আমি মাংসটা একটু কষামু। এটা হালকা একটু কষামু, যাতে সুন্দর করে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে। তো দেখুন, ভালো করে লাড়া দিয়া মশলাটা চারিদিকে লাগাইয়া তারপরে কিন্তু আমি একটু ডাইকা মশলাটা এখন একটু কষামু। তো এদিকে ডাইকা দিছি। আর ডাইকা তারপরে কিন্তু দেখুন, মাংসটা যখন ভালো করে একেবারে সুন্দর কষানো হয়ে আইছে, তারপরে কিন্তু আমি মশলাটা ভালো করে সব দিকে মাংসটার ভিতরে যাতে যায় ওরকম করে আমি কিন্তু মুরগিটার ভিতরে দিয়ে দিছি। আর এদিকে আমি দেখুন একটা বাটি, একটা বড় মগের ভিতরে আধা কেজির মতন হইব দুধ আমি সুন্দর করে গুলে রাখছিলাম, আর 2-1.5 চামচ চিনি একসাথে দিয়ে তারপরে কিন্তু মশলার সাথে ভালো করে মিলাইয়া এখন আমি এটা ডাইকা মাংসটা রান্না করবো, যাতে সুন্দর মতন গইলা যায় ওই ইয়াতে। তো আমার এই আনাম মুরগির রোস্টের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার এই রান্নাটা যদি দেখতে আপনাদের ভালো লাগে তো আমাকে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর সবাই ভিডিওতে কমেন্ট করে জানাইন। এখানে দেখুন মুরগিটা যখন হয়ে গেছে, আমি একটু এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছিলাম। দিয়ে কিন্তু মাংসটা যখন ভালো মতন মশলাটা একেবারে তেল তেল উঠে গেছে আর মাংসটা গলে গেছে, তারপরে কিন্তু চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখন এটা নামাই দিব। তো আমার দেখুন এদিকে কিন্তু মাংসটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটু ঘি দিছিলাম, ওটা দেখাইতে আপনাদের ভুলে গেছি। এখন কিন্তু আমার মাংস রান্নাটা শেষ, আমি নামাই দিলাম, রেখে দিলাম।